আগের নির্বাচন কমিশনগুলো আপনি দেখেছেন, এই যে গণ অভ্যুত্থানের পরবর্তীতে আপনি কি নির্বাচন কমিশনের সার্বিক কার্য প্রক্রিয়ায় তেমন কোনো পার্থক্য দেখেছেন কিনা? নতুন নির্বাচন কমিশন যেভাবে কাজ শুরু করছে, আমরা শুনছি যে কেউ কেউ বলছেন পঁচিশের শেষে অথবা ছাব্বিশের শুরুতে, খুব বেশি সময় নেই, তাদের কাজের ধারায় কোনো পরিবর্তন এসছে কিনা, সার্বিক আপনার মূল্যায়নটা যদি বলতেন।
দেখুন, রাজনৈতিক অস্থিরতার প্রতিফলন সব ক্ষেত্রগুলোতেই যেমন ঘটে, নির্বাচনের ক্ষেত্রেও ঘটেছে। আমি দুই হাজার চোদ্দো, দুই হাজার উনিশ, দুই হাজার আঠারো দুটো তিনটা জাতীয় নির্বাচন এবং সিটি কর্পোরেশন নির্বাচন কাভার করার সুযোগ পেয়েছি।
চোদ্দ আঠারো জি,
তো তখন আমি যেটা দেখেছি, নির্বাচন কমিশন কিন্তু টোটালি কন্ট্রোল ছিল। যেভাবে যেমন যে কোনো সরকার আসে সবার আগে মিডিয়াকে যেভাবে কন্ট্রোল করে, একটা ফিল্টার করার চেষ্টা করে, ঠিক সেভাবে তারা কিন্তু নির্বাচন কমিশনকেও পুরোপুরি বায়াস করে রেখেছিল।
এমনি একটু জানতে চাচ্ছি, আপনি তো মিডিয়াতে কাজ করেছেন, আপনি কি কোনো ধরনের চাপ ফিল করেছিলেন?
জি জি আমাদের ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমাদেরকে কিন্তু পুরোপুরি এক ধরনের অলিখিত ইনস্ট্রাকশনের মধ্য দিয়ে আমরা কাজ করেছি। যেমন আমরা কাজ করতে গিয়ে, যেমন জাতীয় নির্বাচনের সময় আমরা যেটা দেখেছি, ফিল্ডে যা কিছু হচ্ছে আমরা কিন্তু সেটা মন খুলে বলতে পারিনি। আমাদেরকে এক ধরনের
এটা কি নিজের আরোপিত সেলফ সেন্সরশিপ, না আপনাকে
কিছু ক্ষেত্রে নিজেকেও সাবধানতা অবলম্বন করতে হয়েছে, কারণ আমরা দেখেছি যে আয়নাঘর বলেন, আপনি সাগর রুনি হত্যাকাণ্ড বলেন, বিভিন্ন ধরনের ঘটনা থেকে স্বাভাবিকভাবেই একটা কিন্তু সেলফ সেন্সরশিপের সেই জায়গাটা তৈরি হয়। প্লাস রাষ্ট্রীয়ভাবে বলেন, যেমন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগের রাতে আমি স্পষ্ট মনে করতে পারি যমুনা টেলিভিশন বেশ কিছুক্ষণ সময়ের জন্য ব্ল্যাক করা হয়েছিল স্ক্রিন। তো তাতে যেটা হয়েছে, আমরা যারা গণমাধ্যমে কাজ করি, গণমাধ্যম আমাদের যদি প্রতিষ্ঠানটাই বন্ধ করে দেওয়া হয়, সেখানে তো আমাদের রুটি রুজির বিষয়টা আসে। প্লাস আমরা আমাদের যে পেশাটা কন্টিনিউ করব সেটার জন্য আমাদের অফিসটাই যদি বন্ধ হয়ে যায় বা লাইসেন্স বন্ধ হয়ে যাওয়ার যদি সেই ইয়াটা করে ফেলা হয়, সেখানে কিন্তু আমরা মাঠে যা দেখছি, নির্বাচনের মাঠে আমরা যা দেখছি, যা কিছু বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এসে আমাদের কাছে যা কিছু কমপ্লেন করছেন, তা কিন্তু আমরা তুলে ধরতে পারছি না আলটিমেটলি।
জি নির্বাচন কমিশন নিয়ে বলছিলেন? জি জি,
তো এটাতে যেটা হয় যে নির্বাচনের উপর কিন্তু প্রভাব পড়ে। যেমন অনেক রাজনৈতিক দলের প্রতিনিধিকে আমরা দেখেছি তারা এসেছেন, যেমন ববি হাজ্জাজ এসেছিলেন নির্বাচন কমিশনে, উনি কিন্তু বারবার একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে উনি কিন্তু বারবার আমাদেরকে বলার চেষ্টা করছিলেন যে তার দলের যারা পোলিং এজেন্ট ছিল, ভোটার ছিল, কাউকে ঢুকতেই দেওয়া হয় নাই, অথবা ভোটারদেরকে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাদেরকে স্বয়ং ববি হাজ্জাজকেও ঢুকতে দেওয়া হয় নাই। কিন্তু আমরা মাইক্রোফোনটা অফ করে রেখেছি যখন তিনি এই কথাগুলো বলেছেন, কারণ আমরা আলটিমেটলি জানতাম যে এই জিনিসটা আমরা বলতে পারবো না। তো এই কালচারগুলো যদি পরবর্তীতেও থেকে যায়, হ্যাঁ, এখন যে নির্বাচন কমিশন এসেছে বা সংস্কার কমিশন কাজ করছে, এই জায়গাটা থেকে আমরা, আমি Reporters Forum for Democracy and Election এই আরএফইডির বর্তমান কমিটিতে আছি, তো সেখানে নির্বাচন কমিশন বিটে কাজ করা একজন সাংবাদিক হিসেবে আমার প্রত্যাশা তো অবশ্যই থাকবে যে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করুক, জনমানুষের হয়ে কাজ করুক, সেটা আছে।
প্রত্যাশা তো আমাদের সবারই আছে, কিন্তু আপনি দেখছেন কি?
কিন্তু আমি আমি যেটা দেখছি তারা চেষ্টা করছেন, তারা বিভিন্নভাবে আলোচনা চলছে, সংস্কার কমিশন তাদের পক্ষ থেকে বিভিন্ন প্রস্তাব রাখছেন এবং আমরাও কিন্তু সাংবাদিক হিসেবে আমাদের মতামতগুলো তাদের কাছে রাখছি যে নির্বাচন কমিশন কেমনভাবে কাজ করা উচিত, রাজনৈতিক দলের প্রতি তারা যেন বায়াসড হয়ে কোনো ডিসিশন না নেয়।
আচ্ছা, আর আরেকটা বিষয়।